নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো Tel koi. Tel koi রান্না করা কিন্তু খুব সহজ আর এটা খেতে জাস্ট দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে Tel koi খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো ছটপট করে দেখে নেওয়া যাক আজকের তেল কইয়ের রেসিপিটা। তো Tel koi বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি Koi mach. এখানে আমার মোটামুটি সাত পিস মতো Koi mach আছে। তো কৈ মাছটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা আছে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের মতো এইভাবেই রেখে দেব। মাছগুলো যতক্ষণ আমাদের ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করব। তো একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ আর নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি মতো আদা। আদার পরিমাণটা একটু বেশি নিলে মাছটার টেস্টটা বেশি ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। দিয়ে এটাকে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো পেঁয়াজ আদা টমেটোর খুব ভালো করে একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এর মধ্যে কিন্তু আমি জলের ব্যবহার করিনি, জল ছাড়াই কিন্তু আমি বেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। এই মাছের রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলেই কিন্তু কৈ মাছের টেস্টটা বেশি ভালো লাগবে। তো তেলটাকে আমাদের ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তো আমি তিনটে করে Koi mach দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলোকে এক পাশ ভেজে নিয়ে তারপরে উল্টে দিতে হবে। আর Koi mach কিন্তু খুব বেশি শক্ত করে ভাজার দরকার নেই, মানে বেশি ভাজলে কিন্তু Koi mach একটু শক্ত হয়ে যায়, তো বেশি ভাজার দরকার নেই। এক পাশ একটু ভাজা হলেই এগুলোকে উল্টে দিতে হবে। তো দেখো এরকম হালকা করে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো আমি মাছগুলোকে তুলে নিচ্ছি আর সেমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো সমস্ত Koi mach ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এই হাফ চামচ মতো একটু গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আদা টমেটোর যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম পেস্টটা, সেই পেস্টটা দিয়ে তেলের মধ্যে আমাদেরকে একটু কষিয়ে নিতে হবে। মানে পেঁয়াজ আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়া পর্যন্ত তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে মশলাটাকে তেলের মধ্যে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমাদেরকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানোর সময় এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আমি যেই মিক্সির মধ্যে পেঁয়াজ আদা বেটেছিলাম সেই মিক্সিটাতেই ধুয়ে কিন্তু আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম।
দিয়ে এবার মশলাটাকে আমাদের ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে আর মশলাটা ভালো করে কষে যাচ্ছে। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো আমাদের সময় লেগেছে মশলাটাকে কষাতে। তো দেখো মশলা কিন্তু এখন একদম সুন্দরভাবে কষে গেছে, মশলা এবং তেল দুটোই কিন্তু আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি মিক্সির বাটিটা ধুয়েই আর একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সির বাটিতে যতটা মশলা লেগেছিল সবটা মশলাই কিন্তু আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। আর জলের পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো একটু কম বেশি করে দিতে পারো, তবে এখানে কিন্তু আমি একদম ঠিকঠাকই জল দিয়েছি। মানে বেশি জল দিলে মাছটা একদম পাতলা হয়ে যাবে, আবার কম জল দিলে একটু বেশি গাঢ় হয়ে যাবে। মাছটা কিন্তু একদম যাতে বেশি পাতলা না গাঢ় হয় সেইভাবে কিন্তু দিতে হবে। তো এবার আমরা এর মধ্যে ভেজে রাখা কৈ মাছগুলো দিয়ে দেব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। দিয়ে মাছটাকে ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিট মতো এইভাবেই লো আঁচে রেখে দেব। তো দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো তেল কই কিন্তু এখানে আমাদের একদম রেডি। এটা যেরকম দেখতে হয় সেরকম স্বাদে গন্ধে একদম জাস্ট অতুলনীয়। আর এই রেসিপিটা কিন্তু এইরকমভাবেই বানিয়ে দেখবে, জাস্ট দারুণ হয় খেতে। তেল কই আর তার সাথে হবে গরম গরম ভাত, আর কিচ্ছুর দরকার নেই। রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও খুব পছন্দ হবে। আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। বাই।